নামি গয়না প্রস্তুতকারী সংস্থা তানিষ্ক মালদা তাদের শোরুমের সম্প্রসারণ করল। একই সঙ্গে ক্রেতাদের জন্য শুরু হয়েছে কেনাকাটায় বিশেষ অফার। আগামী 7ই এপ্রিল পর্যন্ত প্রতিটি গয়নার কেনাকাটার ওপর থাকছে উপহার সোনার কয়েন। মালদার সর্বমঙ্গলাপল্লী এলাকায় তানিষ্কের শোরুম আয়তন 3000 বর্গফুটের বেশি বাড়ানো হয়েছে। বহুতল ভবনের নতুন আরও একটি তলা এই শোরুমের সঙ্গে যুক্ত করা হয়েছে। এর ফলে ক্রেতারা একদিকে যেমন সোনা, হিরে এবং প্ল্যাটিনাম গয়নার বিপুল কালেকশন দেখতে পাবেন, পাশাপাশি কেনাকাটার ক্ষেত্রেও সুবিধা হবে। এদিন নবরূপে সজ্জিত এবং সম্প্রসারিত শোরুমের উদ্বোধন করেন তানিষ্কের Regional Business Manager East Alok Ranjan. সংস্থার তরফে জানানো হয়, এই নতুনভাবে সজ্জিত শোরুমে বিভিন্নভাবে পুরনো গয়না বদল বিভিন্ন শ্রেণীর মানুষ নিজেদের ক্রয় ক্ষমতা অনুযায়ী পছন্দসই গয়না কিনতে পারবেন।
এক্সটেনশন হলো, নতুন রূপে পাচ্ছেন। একজন কাস্টমার হিসেবে কীভাবে দেখছেন এই এক্সটেনশন?
কাস্টমার হিসেবে আমি বলতে পারি যে এখানকার সবচেয়ে বেশি ভালো হচ্ছে যে স্টাফদের ব্যবহার আর কালেকশনও অসাধারণ, আমাদের ভালো লেগেছে। তার জন্য অনেকজনকে রেকমেন্ড করেছি। ওনারা এসেও।
দামটা কেমন আছে? দামটা কেমন?
দামটা রিজনেবল, মানে বাজার তুলনায় অনেকটা কম।
বাজারে অনেক ব্র্যান্ড আছে, আপনি তানিক্সকে সুপারিশ করেন কেন? তানিক্সের সম্পর্কে বলেন।
ভালো লাগে, কালেকশনটা ভালো লাগে, ব্যবহার ভালো লাগে, সব কিছুই।
বাজেটের মধ্যে ডিজাইনিং পান?
হ্যাঁ, বাজেটের মধ্যে পাই।
আপনার নাম?
বাজেট, আমার নাম জয়শ্রী ভাদুরী।
Good evening. আজকে আমরা মালদাতে তানিষ্ক যে স্টোরটা, সেখানে একটা ফ্লোর অ্যাড করেছি। এটা আগে 2600 স্কোয়ার ফিট ছিল, এখন 5000 স্কোয়ার ফিট হয়ে গেছে। একটা আমরা ডেডিকেটেড ওয়েডিং ফ্লোর অ্যাড করেছি এই স্টোরে, কেন কি অনেক কাস্টমার্স আমাদের আসছিলেন যারা ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে এসে ওয়েডিং শপিং করতে চাইছিলেন। তো সেটা আমরা হয়তো কনভিনিয়েন্সটা একটু কম্প্রোমাইজ হচ্ছিল, ওটা অসুবিধাটা গ্রাহকদের দেখে আমরা ডিসাইড করেছি যে আমরা একটা ফ্লোর অ্যাড করি এই স্টোরে। আর সেটা অ্যাড করার পরে এখন এই স্টোরটা 5000 স্কোয়ার ফিট হয়ে চলেছে। আর এখন যে রিলঞ্চ অফার আমরা আজকে থেকে শুরু করছি, সেখানে কাস্টমার যারা কিনবেন এখন এই পিরিয়ডে, তারা একটা করে গোল্ড কয়েন পেয়ে যেতে পারেন প্রত্যেকটা পারচেজের সাথে, প্রত্যেকটা 10 grams, right?
कोई भी 10 ग्राम, हर 10 ग्राम के लिए आपको एक गोल्ड कॉइन मिलेगा, बढ़ता रहेगा आपका।
রাইট। সো যদি 20 গ্রাম কেউ কেনে, তো তাহলে দুটো গোল্ড কয়েন পাবেন। এরকম করে গোল্ড কয়েন অফার আছে, সেটা 3 দিনের জন্যই শুধু আছে, আজকে থেকে 3 দিন চলবে এই অফারটা। তাছাড়া এক্সচেঞ্জ অফার আমাদের আছে, যেটা 100% এক্সচেঞ্জ ভ্যালু আমরা দিচ্ছি। পুরোনো যে কেউ কোনো জুয়েলার থেকেই কেনা গোল্ডে যদি নিয়ে আসেন, তাহলে ওটা ফুল ভ্যালু দেওয়া হবে, আর তার এগেনস্টে ওনারা নতুন তানিষ্ক জুয়েলারি কিনে নিয়ে যেতে পারবেন। তাছাড়া একটা যে অফার আছে সেটা অনেক ইউনিক। আজকে থেকে নিয়ে অক্ষয় তৃতীয়ার দিনের অবধি, মানে 10 মে অবধি যে কোনো যদি কেউ বুকিং করে 20% অ্যাডভান্স দিয়ে, তাহলে আপনারা যত গ্রাহকজন আছে তারা পেতে পারবেন যে বেস্ট গোল্ড রেট অফার থাকবে সেই সময় যখন কিনছেন বা আজকের গোল্ড রেট যেটাই বেস্ট থাকবে, যেটা কম থাকবে, সেটাই গ্রাহকদের জন্য অ্যাপ্লিকেবল থাকবে। তো এই বেনিফিটটাও পাবেন। যদি যেরকম গোল্ড রেট বাড়ছে বা কমছে হঠাৎ, তো সেইটাকে ওনারা বেনিফিট পেতে পারবেন। সেটা আমরা এক্সচেঞ্জ অফারটা অক্ষয় তৃতীয়া অবধি আছে।
এক্সচেঞ্জ অফারটা কতদিন থাকবে এটা? আপনার নাম?
Alok Ranjan, regional business manager, Tanishq.
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.